আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আমি কলকাতা থেকে বলছি।
জি বলেন।
হ্যাঁ, আমি আহ, একটু জানতে চাইছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের জন্য নামাজের আলাদা কোনো পদ্ধতি শেখাননি, বরং উনি যেমন নামাজ পড়েছেন তেমন ভাবেই মহিলা পুরুষ সবাইকেই নামাজ পড়তে বলেছেন। কিন্তু যেসব মহ- হুম, কিন্তু যেসব মহিলারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি আহ, মানে ওনার পদ্ধতিতে মানে রুকু সিজদা না করে অন্যভাবে নামাজ পড়ছে, যেমন রুকু করছে মানে এতটুকু ঝুঁকছে যতটুকু ঝুঁকলে হাঁটুটা টাচ করা যায়, এতটুকু ঝুঁকছে রুকুর জন্য, আর সিজদাটা হলো পুরো বিছিয়ে সমস্ত হাত আহ, মাটিতে পুরো কনুই পর্যন্ত মাটিতে টাচ করে অন্যভাবে নামাজ পড়ছে।
অবশ্যই। হুম
তো তারা কি, তারা বলছে আমরা হানাফি মতে পড়ছি কি যাই হোক, তো তারা কি এইভাবেই নিশ্চিন্তে নামাজ পড়ে যাবে?
হুম হুম।
মানে সেটা কি গ্রহণযোগ্য হবে? মানে সেটা কি সংশোধনের প্রয়োজন আছে, সেটা একটু জানতে চাইছি। মানে আপনার কাছ থেকে শুনলে এই প্ল্যাটফর্মে একটু আমাদের মানে সচেতনতা একটু বাড়বে, সেই জন্য একটু আপনার কাছ থেকে জানতে চাইছি।
যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সালাত আদায় করেছে, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা সালাত আদায় করো। আর এক্ষেত্রে পুরুষ নারীর কোনো পার্থক্য করেননি, সবাইকে সম্বোধন করে বলেছেন, কারণ তিনি নবী যেমন পুরুষদের তেমন নারীদের। তোমরা সালাত আদায় কামা রাআইতুমুনি উসাল্লি, যেমন আমাকে সালাত আদায় করতে দেখলে। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে সালাত আদায় করে তারা হাসরের মাঠে বলতে পারে যে আল্লাহ, প্রথম যখন সালাতের হিসাব শুরু হবে, আল্লাহ তোমার নবীর মতো আমরা সালাত আদায় করেছিলাম। পক্ষান্তরে যারা বলছে আমরা হানাফির নামাজ পড়ছি, তারা হাসর মাঠে বলার জন্য কি প্রস্তুত আছে যে আমরা আল্লাহ আমরা হানাফির নামাজ পড়ে এসেছি, আমরা মালিকি নামাজ পড়ে এসেছি, আমরা শাফি নামাজ পড়ে এসেছি, বলার জন্য প্রস্তুত আছে? যদি প্রস্তুত থাকে তাহলে আমাদের কোনো আপত্তি নেই, হ্যাঁ আমাদের কোনো ক্ষতি নেই। তারা তখন রবের সাথে হ্যাঁ তাদের মামলা হবে। আল্লাহ তাদের সালাত কবুল করলে তো আলহামদুলিল্লাহ ভালোই হলো, আর না কবুল হলে তাদের দুর্দশার কিছু শেষ থাকবে না। মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, কেউ যদি এমন কোন আমল করলো যেটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নয়, সেটা প্রত্যাখ্যাত। এই ঝুঁকি তো অবশ্যই আছে, এই ঝুঁকি তাদের জন্য অবশ্যই আছে। আল্লাহ হেফাজত করুন, বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, সুন্নাহ মোতাবেক ইবাদত বন্দেগীর তৌফিক দান করুন।